নমস্কার বন্ধুরা, আমি Sunita, Sunita tara sundari veg চ্যানেলের সকল ভিউজারদের জানাই স্বাগত। সবার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, আমার নতুন নতুন রান্নার রেসিপি পেয়ে যাবেন। আর তোমরা প্লিজ স্কিপ না করে কন্টিনিউ দেখো। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, তার মানে এটা 200 গ্রাম সুজি। সুজিটা আমি 5 মিনিট ড্রাই রোস্ট করে নেব। আর এটা ঘন ঘনই নাড়তে হবে। আর সুজি খাওয়া তো খুবই ভালো, কিন্তু সুজিতে ফাইবার আছে, ফসফরাস, সোডিয়াম এই সমস্ত আছে, আরও অনেক কিছু। তো ডায়াবেটিস রুগীদের জন্য এটা বিশেষ উপকারী। আমি এটা ঢেলে নিলাম, আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর আমি চিনে বাদাম 2 চামচ ভেজে নেব। আর চিনে বাদামটা আমার ভাজা ছিল, তাও আমি ঘিয়ের মধ্যে একটু ভেজে নিচ্ছি। আর এটা একটু নেড়ে চেড়ে নিলাম, ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। আর যে তেল ঘিটা রয়েছে, এই ঘিটার মধ্যেই আমি কাজু কিশমিশ ধুয়ে রেখেছি, ওটা ভেজে নেব। কাজুটা কিশমিশটা দিয়ে দিলাম। আর এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এই ঘিটার মধ্যে আমি সিকি চামচ কালো সর্ষে দেব আর কারি পাতা দেব। আর সর্ষে আর কারি পাতাটা অবশ্যই লাগবে, এটা আমি একটু ভেজে নেব। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর 1 চামচ আদা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, ওইটাই আমি ভেজে নেব।
আর আমি ক্যাপসিকাম, গাজর আর বিনস এগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এটাও ভেজে নেব। আর একটা আমি আলু কেটে রেখেছিলাম, আলুটাও ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ওটাও আমি দিয়ে দিলাম। আর এটা আমি নাড়তে থাকবো। আর এটা ভালো করে ভেজে নিতে হবে। আমি একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এটা একটু দেরি করে দেব, কেননা এটা আগে দিলে সবজিটা ভালো করে ভাজা যাবে না, সেই জন্য আমি এটা পরেই দিলাম। এবারে আমি একে একে সব মশলা দেব। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে sujir upoma কীভাবে করছি। এটা আমার ভাজা হয়ে গেছে। আমি লবণ দিলাম পরিমাণ মতন, মানে আমি এটা সবজির মতনই লবণটা দিলাম। আর সুজিটা যখন দেবো তখনও আমি একটু দিয়ে দেব। সবজিটা লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, একটু নরম হয়ে যাবে। হলুদ দিলাম হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কা দিলাম হাফ চামচ, আর জিরে দিলাম এখানে। তো মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়ব। আর একটা কথা মনে রাখতে হবে, আমি যে বাটিটার মাপে সুজি নিয়েছিলাম ওই বাটিটার মাপের 2 বাটি জল নিতে হবে। আর জল কম বেশি হলে কিন্তু ভালো হবে না, জলের মাপটা ঠিক রাখতে হবে।
আর সুজিটা আমি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে আরও একটু আমি নেড়ে চেড়ে নেব। আর এবারে আমি জলটা দিয়ে দেব। জলের মাপটা তো বলে দিলাম। তো জল কিন্তু কম হলেও হবে না, আবার বেশি হলেও হবে না। আমি এই বাটিটারই মাপের সুজি নিয়েছিলাম, তাই এই বাটিটারই মাপের দু বাটি আমি জল নিলাম। মানে সুজির ডবল জলটা লাগবে। আর এটা কিন্তু লো ফ্লেমে করতে হবে, আর নাহলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে আর ঝরঝরে ভাবটা আসবে না। একটা ঢাকা দিয়ে দিলাম 5 মিনিট। আমি 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখলাম। এবারে আমি খুন্তি দিয়ে আমি দেখব ঠিকঠাক হয়েছে কি না। আর এখানে আমি 1 চামচ চিনি দিলাম। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতন দেবেন। এখানে 2 চামচ চিনিও দিতে পারেন। একটু মিষ্টি মিষ্টি হলে বাচ্চাদের অবশ্য খুব ভালো লাগবে। আর সুজির পরোটা, সুজির হালুয়া, আর কাঁচা আলু ও সুজি দিয়ে মুচমুচে মুখরোচক নাস্তা করা যায়। সুজির গোলাপজাম, মিষ্টি। এখানে আমি যেগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। চিনে বাদাম, কিশমিশ, কাজু এগুলো সব দিয়ে দিলাম। আর সুজির রসগোল্লা হয়, সুজির কেক, সুজির ভাপা পিঠে। আমি অবশ্যই সুজির মধ্যে অনেক রকমই করে দেখিয়েছি। আমি যেমন সুজির কেক করেছি, সুজির ভাপা পিঠে, এটা কিন্তু আমি আমার ইউটিউবে ছেড়েছি, মানে আমার ভিডিওতে ছেড়েছি। আর এখানে অবশ্যই লেবুটা দিতে হবে। লেবুটা আমি দিয়ে দিলাম। আর আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
আর সুজির নারকেলের ল্যাংচা করেছিলাম, ওটাও কিন্তু খুব ভালো হয়েছিল। সুজি দিয়ে অনেক কিছুই করা যায় আর খুব সহজেও হয়ে যায়। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আমি এবার সুজিটা ঢেলে নেব। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। Thank you.